আসসালামু আলাইকুম। ৫০তম BCS এর বাংলা অংশের ব্যাখ্যা সহ সমাধান। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? জসীমউদ্দীনের বিখ্যাত কবিতা কবর প্রথম প্রকাশিত হয় সাহিত্য পত্রিকা কল্লোলে। তাই সঠিক উত্তর কল্লোল। কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? সমধাতুজ কর্ম বলতে বোঝায় যে বাক্যে কর্ম ও ক্রিয়া একই ধাতু থেকে তৈরি। এখানে অপশন গ এ আজ এমন ঘুম ঘুমিয়েছি বাক্যটিতে ঘুম ও ঘুমিয়েছি উভয়ই ঘুম ধাতু থেকে এসেছে, তাই সঠিক উত্তর গ আজ এমন ঘুম ঘুমিয়েছি। কা আ তরুবর পঞ্চবিডাল পদটির রচয়িতা কে? এই পদটি চর্যাপদের অন্তর্গত। চর্যাপদের প্রাচীন কবিদের একজন হলেন লুইপা, তাই সঠিক উত্তর লুইপা। ই এর মাত্রার উপরের অংশের নাম কি? বাংলা বর্ণমালায় স্বরচিহ্নের অংশগুলোর আলাদা নাম আছে। ইকারের উপরের দাগ বা অংশের নাম চৈতন, তাই সঠিক উত্তর চৈতন। পরমেশ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? পরম যোগ ঈশ, পরমেশ। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনূদিত হয়েছে? ময়মনসিংহ গীতিকা সর্বমোট ২৩টি ভাষায় অনূদিত হয়েছে। কোন গুচ্ছের সবগুলো বানানই শুদ্ধ? একত্রিত, স্থায়িত্ব, অর্ধাঙ্গিনী এ গুচ্ছের সবগুলো বানানই সঠিক। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? বাংলা পুঁথি সাহিত্যের প্রাচীন ও খ্যাতিমান লেখকদের মধ্যে ফকির গরিবুল্লাহ সর্বাধিক প্রাচীন হিসেবে স্বীকৃত, তাই সঠিক উত্তর ফকির গরিবুল্লাহ। ১৩৫০ বঙ্গাব্দের দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস কোনটি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অশনি সংকেত ১৩৫০ বঙ্গাব্দের দুর্ভিক্ষের পটভূমিতে রচিত, তাই সঠিক উত্তর অশনি সংকেত। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? যে বাক্যে কোনো বিষয়কে স্বীকার বা নিশ্চিতভাবে প্রকাশ করা হয় তাকে অস্তিবাচক বাক্য বলে। এখানে মায়ের ভালোবাসার বিষয়টি নিশ্চিতভাবে বলা হয়েছে, তাই সঠিক উত্তর অস্তিবাচক। বেতার বিপত্নীক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? বেতার মানে ন তার বা নাই তার, এটি একটি নঞ্চ তৎপুরুষ বহুব্রীহি সমাস।
ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা মুসলিম সাহিত্য চর্চার অন্যতম সংগঠন ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 1926 সালে। আকাশ ও পৃথিবীর অন্তরাল এক কথায় প্রকাশ করলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হওয়ার কথা ছিল ক্রন্দসী, তবে উত্তর হিসেবে ক অপশনও নেওয়া যায়, রোদসী। রাজপথ শব্দের ব্যাসবাক্য কোনটি? রাজপথ শব্দের ব্যাসবাক্য পথের রাজা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি গ্রন্থটিতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সমাজ বাস্তব ভিত্তিক লেখক। তার কবি উপন্যাসে গ্রাম বাংলার অবহেলিত ডোম সম্প্রদায়ের জীবন, সংস্কৃতি ও সংগ্রাম প্রধানভাবে চিত্রিত হয়েছে। তাই সঠিক উত্তর ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী। আধুনিক বাংলা নাটক মূলত কয়টি পর্বে বিভক্ত? আধুনিক বাংলা নাটকের বিকাশকে সাধারণত পাঁচটি পর্বে ভাগ করা হয়: সূচনা, বিকাশ, উৎকর্ষ, নবনাট্য আন্দোলন ও উত্তরাধুনিক ধারা। তাই সঠিক উত্তর গ, পাঁচটি। ময়দান, মুনাফা, বই শব্দ তিনটি কোন ভাষা থেকে আগত? আরবি ভাষা হতে। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে বলে স্বরসঙ্গতি। কোনটি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ যুগবাণী। স্বর্গ শব্দের সঠিক সমার্থক শব্দজোড়া কোনটি? ত্রিদ্বীপ, সুরপুর। কোনটি ভাত এর প্রতিশব্দ? তন্ডুল অর্থ চাল বা ভাত, তাই ভাতের প্রতিশব্দ হিসাবে তন্ডুল সঠিক। কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। কোন বানানটি শুদ্ধ? কথোপকথন। বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ কোনটি? আমির হামজা বাংলা পুঁথি সাহিত্যের একটি বিখ্যাত রচনা। এটি মধ্যযুগীয় মুসলিম সাহিত্যধারার অন্তর্গত। তাই সঠিক উত্তর আমির হামজা। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচ্য শব্দের বিপরীত শব্দ প্রতীচ্য। ফিকা কমলা রং, এখানে ফিকা অর্থ কি? ফিকা বলতে বোঝায় হালকা বা ম্লান রং, অর্থাৎ উজ্জ্বল নয়। তাই সঠিক উত্তর অনুজ্জ্বল।
কোনটি বাউল গানের বৈশিষ্ট্য? আধ্যাত্মিক প্রেম ও অন্তর্গত অনুসন্ধান, এটি হচ্ছে বাউল গানের বৈশিষ্ট্য। মুক্তিযুদ্ধকে উপজীব্য করে যাত্রা উপন্যাসটি লিখেছেন শওকত আলী। শওকত আলীর যাত্রা উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাস্তবতা তুলে ধরা হয়েছে। কোন কবি মজলুম আদিব ছদ্মনামে কবিতা লিখতেন? শামসুর রহমান প্রথম জীবনে মজলুম আদিব ছদ্মনাম ব্যবহার করে কবিতা লিখতেন। বিষণ্ণ শব্দটির সঠিক বিশেষ্য রূপ কোনটি? বিষাদ। বিষণ্ণ একটি বিশেষণ, অপরদিকে বিষাদ একটি বিশেষ্য, অর্থ দুঃখ বা মনকষ্ট। কিশোর পত্রিকা বালক প্রতিষ্ঠা কার অমর কীর্তি? স্বর্ণকুমারী দেবী শিশু কিশোর সাহিত্য বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং বালক পত্রিকার প্রতিষ্ঠাতা। তাই সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। ধন্যবাদ সবাইকে। এরপরের ভিডিওতে ইংরেজি অংশের সমাধান দেওয়া হবে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।